ক্যান্সার নামটাই যেন একটা আতঙ্ক। ক্যান্সারের নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে খুব ভয়াবহ কিছু চিত্র, বাঁচতে না পারার মতো একটা বিষয় এবং প্রচুর পয়সা খরচ, অথচ কোথাও দিনের শেষে গিয়ে বাঁচার আশা ভীষণ কম, এরম একটা কনসেপ্ট। আমাদের এই কনসেপ্ট কিন্তু এবার পাল্টে যাওয়ার সময় এসেছে, যেখানে ক্যান্সারের এক সময় কোনো উত্তর ছিল না, কোনো চিকিৎসা ছিল না, সেখানে কিন্তু অনেক দূর এগিয়েছি আমরা ক্যান্সারের চিকিৎসার পথে। নমস্কার, দেখছেন গ্রেজোন, ভূমিকা রয়েছি আপনাদের সঙ্গে। এতক্ষণে আমাকে দেখে, আমার অ্যাটায়ার দেখে এবং শুরুতেই যে রোগটার নাম বললাম সেটা শুনে হয়তো বেশ কিছুটা আন্দাজ করেই নিয়েছেন। হ্যাঁ, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি Rahara রামকৃষ্ণ মিশনের স্যানিটারি কলেজের ক্যান্সার ল্যাবে। আর আবার আজকে আমাদের সঙ্গে রয়েছেন একজন বাঙালি বিজ্ঞানী, যার ক্যান্সার নিয়ে গবেষণা, ক্যান্সারের প্রতিষেধক নিয়ে গবেষণা কিন্তু বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। এর আগেও তার সাথে আমরা এই বিষয়ে আলোচনা করেছি, সেখান থেকে ইন্সপিরেশন এসছে, সেখান থেকে ক্যান্সারের একটু ধারণা এসছে, সেখানে তার গল্প এসছে। কিন্তু এবারে আজকে আমরা বসেছি মূলত ক্যান্সার নিয়ে, কারণ যত দিন যাচ্ছে ক্যান্সার যেন একটা মহামারীতে রূপ নিচ্ছে। প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু মানুষ ক্যান্সারে আক্রান্ত এবং আমাদের সাউথ এশিয়ায় বিশ্বের মধ্যে ক্যান্সারের রোগীর সংখ্যা বোধহয় সবচেয়ে বেশি। তাই এবার সময় এসেছে ক্যান্সার অ্যাওয়ারনেসের। সেই ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়েই আমাদের এই বিশেষ এপিসোড। আমাদের সঙ্গে রয়েছেন বিজ্ঞানী ডক্টর স্বপন কুমার ঘোষ। নমস্কার স্যার, গ্রেজোনের পর্দায় আরো একবার আপনাকে স্বাগত।
নমস্কার। হ্যাঁ,
প্রথমেই যে প্রশ্নটা করব, একটা সময় বলা হতো cancer there is no answer, সেই জায়গাটা চেঞ্জ হয়ে আজকে কিছু উত্তর আমরা পাচ্ছি, তো সেটা নিয়েও আলোচনায় আসবো। তবে এই ক্যান্সার অ্যাকচুয়ালি বিষয়টা কি?
প্রথমে আমি বলি যে আপনি যে প্রথম যে কথাটা বললেন, ক্যান্সার একটা সময় ছিল যে ক্যান্সার এলে কোনো অ্যান্সার ছিল না, বা আমাদের গবেষণাও ক্যান্সার নিয়ে এতটা ভালো রকম আমরা পরিষেবা দিতে পারছিলাম না, ক্যান্সার সম্পর্কে ধারণা। কিন্তু যত সময় যাচ্ছে তত ক্যান্সার সম্পর্কে আমরা নিখুঁতভাবে জানতে পারছি কোন জিনগুলো ক্যান্সারের জন্য দায়ী, কোন পাথওয়েতে এগুলো কাজ করছে সেগুলো আমরা দায়ী, এবং কোন কোন মেডিসিনটা কোন সময়ে দিতে হবে। এই দিকটা যেমন একটা আছে, আর একটা দিক হচ্ছে ডায়াগনোসিস।
সঠিক সময়ে যদি ক্যান্সারের শুরুতেই ডায়াগনোসিস করে দেওয়া যায় যে ক্যান্সার কতটা হয়েছে না হয়েছে, তাহলে পেশেন্টকে অনেকটাই সুস্থ করে দেওয়া যায়। সুতরাং ক্যান্সার মানে যে নো অ্যান্সারের কথাটা একদম এখন আর চলে না। এখন তুমি ভালো করেই দেখবে যে কোনো ক্যান্সার যখনই ডিটেকশন হয়, এটা স্টেজের ওপর নির্ভর করে। কোনো ক্যান্সারের পেশেন্ট তিন বছর বাঁচছে, কোনোটা পাঁচ বছর, কোনোটা দশ বছর, কোনোটা লাইফ লং। তার কারণটা কি, কোন স্টেজে কোন ক্যান্সার হয়েছে, কোন জাতের ক্যান্সার, কারণ ক্যান্সারের আবার জাত আছে, এর উপর নির্ভর করে। সুতরাং গবেষণাটা অনেকটাই আমাদের এগিয়ে গেছে সারা বিশ্ব জুড়ে, তবে এখনো অনেক কিন্তু বাকিও আছে।
মূলত ক্যান্সার হওয়ার পেছনের কারণগুলো, মানে কিভাবে মানুষ আর কি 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 সাবধানতা মেনে চললে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকবে?
হ্যাঁ হ্যাঁ বল না, তার আগে আমি একটুকু বলে নিই, ক্যান্সার একটা জটিল রোগ, বলে তো। জটিল মানে কি, অন্যান্য রোগের যেমন একটা প্যাথোজেন আছে, প্যাথোজেনের সঙ্গে একটা ডিজিজের সম্পর্ক রয়েছে, কিন্তু ক্যান্সার এমনই একটা একটা জটিল এবং জিনগত রোগ এবং বাহ্যিক প্রভাব এর উপর ভীষণভাবে থেকে, কারণ দেখা গেছে প্রায় আমাদের শরীরের more than hundred genes are involved in cancer. এবং এর জন্য কি হয়, প্রথম যেটা লক্ষণ করা দেখা যায় অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। এই অনিয়ন্ত্রিত কোষ বিভাজন কেন হয় না, আমাদের প্রত্যেক সেলের একটা কোষ বিভাজনের লিমিট আছে, এই লিমিটটা করে দেয় কতকগুলো জিন, এরপর আর ভাগ হবে না, এরপর আর ভাগ হবে না। এই জিনগুলো যখনই দুর্বল হয়ে যায় তখনই কি হয়, তার মানে অ্যাপপ্টোসিস বলে একটা পদ্ধতি আছে। অ্যাপপ্টোসিস কি করবে, আমাদের আর বাড়তে দেবে না, সেলকে বাড়তে দেবে না, তার মানে সেলের ডেথ। কিন্তু ওই অ্যাপপ্টোসিস জন্য জিনগুলো, ওই বললাম একশোটার মতন জিন আছে, ওই জিনগুলো যদি দুর্বল হয় তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার চান্স খুব বেশি, অ্যাপপ্টোসিসটা যদি না না হয়। এছাড়া আমাদের শরীরের কতগুলো জিন আছে ক্যান্সার রোধক বা টিউমার রোধক, প্রতিরোধক জিন, এবং ওরা যদি ঠিক থাকে তাহলেও কিন্তু ক্যান্সার চান্সটা হয় না। এই জিনগুলো সব গন্ডগোল হয়ে গেলেই তখন কিন্তু আরেকটা খুব জিন আছে যেটা বলা হয় প্রোটো অঙ্কোজিন, তারা অঙ্কোজিনে পরিণত হয়ে যায়। প্রোটো অঙ্কোজিন তো অঙ্কোজিন কিভাবে আসে না, প্রোটো অঙ্কোজিন আমার শরীরে আর তোমার শরীরে আছে, কিন্তু বাহ্যিক ধরো কার্সিনোজেন বা রস প্রোডাকশন হওয়ার সঙ্গে সঙ্গে ও কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, ফলে ও অঙ্কোজিনে হয়ে যাবে। অঙ্কোজিন পরিণত হয়ে গেলে, যেমন ধরো অঙ্কোজিন অনেক আছে আমাদের শরীরে, প্রোটো অঙ্কোজিন, সেগুলো অঙ্কোজিনে ওই পরিস্থিতির উপর ভিত্তি করে, আবার তার সঙ্গে ওই ওই জিনগুলো নিয়ে একটা এমন হয়ে যাবে ইমব্যালেন্স, মানে সেল বিভাজিত হতে থাকবে, সেল বিভাজিত হতে থাকবে। এই জটিল, এই জন্য এটাকে বলে খুব একটা জটিল রোগ।
আচ্ছা, তো যে প্রশ্নটা করলাম আর কি, কোন কোন সাবধানতাগুলো মেনে চললে বা কোন জিনিসগুলো মেনটেন করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে?
হ্যাঁ হ্যাঁ, এইটা যাওয়ার আগে আমি একটু বললি যে রিস্ক ফ্যাক্টর বল, ক্যান্সার কোন কোন কারণে বেশি হতে পারে। কারণটা হচ্ছে রিস্ক ফ্যাক্টরটা জানতে পারলে আমাদের ক্যান্সারের রেশিওটাকে কমানো যাবে প্রত্যেককে। কারণ আমরা একটা জিনিস ভাবতে হবে, আমাদের লাইফ স্টাইল অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের দেখবে ভালো করে ঘুমাতে যাচ্ছে এখনকার ছেলেরা দুটো আড়াইটার সময়, ভালো করে দেখবে, তার মানে ঘুম নেই। তার মানে ঘুম কিন্তু হতে হবে এক নাম্বার। আচ্ছা, ঘুম না হলে একটা রিস্ক ফ্যাক্টর। দ্বিতীয়ত দুশ্চিন্তা, চিন্তা দুশ্চিন্তার পার্থক্য আছে। আমি পড়াশোনা করছি, চিন্তা করছি, মানে সে চিন্তায় আবার আমাকে রসদ দিচ্ছে, ফলে সেখানে আমার খারাপ লাগছে না। কিন্তু যখন আমি দুশ্চিন্তা করছি তখন আমার শরীরের মধ্যে রস তৈরি হয়, রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস, এরা আমাদের প্লাজমা মেমব্রেন, ডিএনএ গুলোকে নষ্ট করে দেয়, ফলে আমাদের ক্যান্সারের একটা সাহায্য করে। তাহলে দুশ্চিন্তাও একটা কারণ হলো, লাইফ স্টাইলের কারণ হলো, খাদ্যাভ্যাস লাইফ স্টাইলের মধ্যেই পড়ছে। এখন ভালো করে দেখবে জাঙ্ক ফুড খাবার, রান্না করা খাবার নেই, আবার রান্না করা খাবার যদি থাকে তেলটাকে ঘন ঘন রিসাইক্লিং করা, তেলে ভাজা খাওয়া, ইয়ে করা, তাহলে জাঙ্ক ফুড খাওয়ার জন্য কি হচ্ছে না, এরা গিয়ে আমাদের শরীরে গিয়ে যে স্বাভাবিক ক্রিয়াগুলোকে নষ্ট করে দিচ্ছে, ফলে ক্যান্সার হওয়ার খুব চান্স। তাছাড়া ব্যালেন্স ডায়েট যদি না করো, মানে প্রোটিন, কার্বোহাইড্রেট, মিনারেলস, ফাইবার, এইগুলো যদি খাবারের মধ্যে ঠিক মতো না রাখো তাহলে রিস্ক আসছে ক্যান্সারের। তাছাড়া কি রেডিয়েশন, ধরো তুমি খুব বেশি ধরো হসপিটালে গেছে যেখানে রেডিয়েট বেরোচ্ছে, কোনো একটা কারখানায় গেছো রেডিয়েট বেরোচ্ছে, খুব রোদে বেরিয়েছো, এখন তো খুব রোদে বেরোলেও কিন্তু রেডিয়েশন পাওয়া যায়, তাহলে রেডিয়েশন আর একটা ফ্যাক্টর। আর একটা হচ্ছে জিন। আমি আগেই বলেছি ক্যান্সার একটা একটা জিনগত সমস্যা। যদি তোমার পূর্বপুরুষরা কেউ জিন, ওই জিন বেয়ার করে এবং তাহলেও কিন্তু তোমার ক্যান্সার হবে। জিনগত সমস্যা নিয়েও ক্যান্সার হওয়ার খুব চান্স। এজ, এজ একটা ফ্যাক্টর। দেখবে বেশি বয়স, কম বয়স, কম বয়সও হতে পারে ইমিউনিটি কম থাকে, আবার বেশি বয়সেও ইমিউনিটি, তাহলে এজ একটা ফ্যাক্টর। তাছাড়াও ইমিউন, ইমিউনিটি, এই যে ফুড হ্যাবিটের সঙ্গে ইমিউনিটি, আমরা যত জাঙ্ক ফুড খাবো ইমিউনিটি আসবে না। ফ্রেশ ফুড, ফল যত খাবো, ফাইবার যত খাবো তত। আর আরেকটা ভিলেন রয়েছে, সব থেকে একটা বড় ভিলেন রয়েছে স্মোক।
শুধু স্মোকিং নয়, তামাক বা তামাক জাতীয় কোনো জিনিস সেবন করা ক্যান্সারের মারাত্মক। এখন তো মেয়েরাও স্মোকিং করছে, বলো তো, ছেলেরাও করছে, মেয়েরাও করছে। সুতরাং লাং ক্যান্সারটা স্মোকিং এর জন্য বেশি বাড়ে। তাহলে smoking is a very important factor. তাছাড়া হেভি মেটাল হতে পারে, যেমন আর্সেনিক। অনেক সময় আর্সেনিকও ক্যান্সারের কারণ হতে পারে। আবার কি ছত্রাক জনিত মানে কি, ছত্রাক থেকে কিছু টক্সিক সাবস্টেন্স বেরোয়, আছে যা যা মাইকোটক্সিন বলি। ধরো তুমি পুরোনো খাবার খাচ্ছ বা গম, আমি বলি গম বা গমগুলোকে যে পিষিয়ে যে তুমি আটা করছো, ওই গমগুলোর মধ্যে ছত্রাক হয়ে গেছে, যে চাল, সে চালের মধ্যে ছত্রাক, বা তেল, এই যে সর্ষের তেল, এই সর্ষের তেলের যে তোমার আহ সর্ষের বীজ, সেই বীজের মধ্যে ছত্রাক যদি থাকে তাহলে মাইকোটক্সিন তৈরি হবে, বিশেষ করে আফলাটক্সিন। আফলাটক্সিনও আবার ক্যান্সারের একটা বড় রকমের কারণ। আর আমি তো জিনগত বলেছি, যেন ব্রাকা ওয়ান, ব্রাকা টু, এই জিন দুটোর জন্য আগে যেমন ব্রেস্ট ক্যান্সারের জন্য বলা হতো, এখন দেখা যাচ্ছে এই দুটো আবার কি প্রস্টেট ক্যান্সারের জন্য দায়ী থাকতে পারে। ওকে, আর একটা জিনিস রয়েছে অ্যালকোহল। অ্যালকোহল সেবনটা কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে মারাত্মক। সুতরাং অ্যালকোহল সেবন, তুমি যদি বলো অ্যালকোহল খাও, পরিমিত খেতে হবে। আমি বলছি না যে একদম বন্ধ করে দাও, কারণ কিছু কিছু কান্ট্রিতে অ্যালকোহল না খেলেও চলবে। পরিমিত অ্যালকোহল খেতে হবে, এবং সেটা বিশেষ করে আমাদের লোকালিটি ট্রপিক্যাল কান্ট্রিতে অ্যালকোহল না খায় ভালো। শীতের দেশে অ্যালকোহল অল্প খাওয়া খেলে তার শরীর ঠিক থাকবে, হার্ট ভালো থাকে, খুব অল্প পরিমাণে। কিন্তু অ্যালকোহলও কিন্তু ক্যান্সারের জন্য দায়ী। তাছাড়া কিছু মিনারেলস আছে আমরা খাবারের মধ্যে, যেমন ক্যালসিয়াম, জিঙ্ক। ক্যালসিয়ামের অভাব হলে দেখা যাচ্ছে, মিনারেলের অভাব হলে কি হয় না, মেয়েদের যেমন তোমার আহ যে সার্ভাইকাল ক্যান্সার হওয়ার খুব চান্স। আর একটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, বুঝলে তো? পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকে তাহলে ভাইরাস জনিত রোগ হবে, যেমন বিশেষ করে এইচপিভি আসবে। এইচপিভি মানে কি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। ফলে কি হবে না, তোমার জরায়ু বা সার্ভিক্যাল ক্যান্সার গুলো খুব বেশি হয়। আবার প্রশ্ন আসছে, ছেলেদের কি এইচপিভি ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারে? ইয়েস, আমরা দেখেছি এইচপিভি ভাইরাসের ষোলো, আঠেরো, বত্রিশ যে স্ট্রেন গুলো আছে, ওরা যেমন মেয়েদেরও করছে, ছেলেদেরও রোগ করছে। এখন বর্তমানে দেখা যাচ্ছে কি রোগ করছে, ওদের পেনিসের রোগ, লাং ক্যান্সার, হ্যাঁ, এবং এই জাতীয় বেশ কিছু আবার রোগ ছেলেদেরও করছে। সুতরাং এইচপিভি ভাইরাস থেকেও কিন্তু সাবধান, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাহলে পরিষ্কার এই এই রিস্ক ফ্যাক্টর যেমন আছে, আবার প্রতিরোধক গুলোও বলছি। এবার আমি আরেকটা বলেছি যে খাবারের মধ্যে ব্যালেন্স ডায়েট মানে কি, সেখানে যেমন প্রোটিন থাকবে, কার্বোহাইড্রেট থাকবে, ফ্যাট থাকবে, ফাইবার থাকবে, মিনারেলস থাকবে, সব কিছু থাকবে। যেমন মাশরুম, আমি একটা যেমন আমি বলেছি, এখানে মাশরুমে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মাশরুমে বেশি অ্যান্টি ক্যান্সারাস কম্পাউন্ড রয়েছে। রেগুলার মাশরুমটা ডায়েটের মধ্যে রাখা খুবই জরুরি।
আচ্ছা, এই মাশরুমের কথা এক্ষুনি বললেন, মাশরুম ডায়েটের মধ্যে রাখা রেগুলার খুব জরুরি। তো মাশরুম কিভাবে ক্যান্সারের সাথে ফাইট করছে?
আমি প্রথম বললাম মাশরুম, যেমন মাশরুমের মধ্যে যে পলিস্যাকারাইড আছে, বললেন তো, পলিস্যাকারাইড যখনই মাশরুম আমরা খাই পলিস্যাকারাইড চাই আমাদের শরীরের মধ্যে, সেই পলিস্যাকারাইড কি করে জানো তো, আমাদের ইমিউনো সেলগুলোকে চাঙ্গা করে, এক নাম্বার। তাছাড়া কিছু কিছু মাশরুমের মধ্যে যেমন আমি বললাম যে এফ ফাইভ এর মধ্যে কি রয়েছে, মাইরিসিটিন এবং বললাম ট্রাইসিন, এরা এই জাতীয় আরো কিছু কম্পাউন্ড রয়েছে যে কম্পাউন্ড গুলো সরাসরি আবার ক্যান্সার সেলকে ইনহিবিট করে। সুতরাং মাশরুম রেগুলার খাওয়াটা ভালো, তাতে ইমিউনিটিও বাড়ে, অন্য অন্য রোগও প্রতিরোধ করে, প্লাস ক্যান্সারকেও এ করে।
আচ্ছা, এক্ষুনি আলোচনার মধ্যে একটা জিনিসের একটু হিন্ট পাওয়া গেল, সেটা হচ্ছে লাইফস্টাইল। সেখানে স্মোকিং এর কথা উঠলো বা জাঙ্ক ফুডের কথা একটু উঠলো, এর বাদ দিয়ে টোটাল যে লাইফস্টাইলের কি কি পরিবর্তন একটা মানুষের ক্যান্সার হওয়ার চান্সকে অনেকটা কমিয়ে দিতে পারে?
হ্যাঁ, প্রথমেই আমি যেটা বললাম যে লাইফস্টাইল চেঞ্জ মানে প্রথমে food habit change, junk food খাবে না, তোমার কমে গেল, স্মোক করবে না, ফিফটি পার্সেন্ট একদম ক্যান্সার তোমার চান্স কমে গেল। ওকে, সাত থেকে আট ঘন্টা ঘুমাবে, ফিফটি পার্সেন্ট কমে যাবে। ওকে, মানে দুশ্চিন্তা করবে না। এই যে জিনিসগুলো আমি দেখো এর আগেই উল্লেখ করেছি, এইগুলো এলে তোমার শরীরে fifty percent you are safe, বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু অন্য কারণে, জেনেটিক জেনেটিক আমি বলেছি জিন। এবার সেই আর্লি ডিটেকশন, ওইগুলোকে কি করতে গেলে হয়তো ডিটেকশন করতে হবে। তোমার শরীরে ধরো ব্রাকা ওয়ান, ব্রাকা টু এই জিনগুলো কোন অবস্থায় আছে, পি ফিফটি থ্রি কোন অবস্থায় আছে, এইগুলো যদি ঠিক মতন ডায়াগনোসিস মানে পেডিগ্রি নিতে হবে, ঠাকুমায়ের ছিল কিনা, অমুকের ছিল কিনা, সেইগুলো নিলে কিন্তু আবার কমে গেল বলে। এইভাবে দেখা যাচ্ছে যদি ঠিক মতন লাইফস্টাইল আর ডায়াগনোসিস, আর্লি ডিটেকশন, যেমন আমি বলি মেয়েদের ক্ষেত্রে রেগুলার জরায়ুর ক্যান্সার বা সার্ভিক্যাল ক্যান্সারের পেপ টেস্ট করাতে হবে। রেগুলার পেপ টেস্ট যদি করা হয়, তার সঙ্গে এইচপিভি টেস্টে যদি করানো হয়, তাহলে কিন্তু সে সেফ হয়ে গেল, আর্লি ডিটেকশন হয়ে গেল, সেফ হয়ে গেল। আর একটা এখন নূতন এসেছে যে মেয়েদের বলছে জরায়ুর মধ্যে যদি মাইক্রোবিয়াল যেটাকে বলা হয় মাইক্রোফ্লোরা, আমাদের যেমন গাট মাইক্রোফ্লোরা নিয়ে নিউ কনসেপশন, সেরকম একটা নিউ কনসেপশন আমি দিচ্ছি আপনাদিকে, যে ওই জরায়ুর মধ্যে বা সার্ভিক্সের মধ্যে যে মাইক্রোবস কি কি আছে সেই ডাটাটা একটা বড় জিনিস। কারণ দেখা যাচ্ছে দু ধরনের মাইক্রোবস রয়েছে, কিছু খারাপ মাইক্রোবস, কিছু ভালো মাইক্রোবস। খারাপ ভালো মাইক্রোবস কি না ল্যাক্টোবেসিলাস। যদি ওখানে ল্যাক্টোবেসিলাসের পরিমাণ প্রচুর থাকে তাহলে তার কিন্তু কি হবে না, তার জরায়ু ক্যান্সার বা সার্ভিক্যাল ক্যান্সার হবে না, ওকে। কিন্তু অন্য কিছু খারাপ আবার জীবাণু রয়েছে, তাদের সংখ্যা বেড়ে গেলে কিন্তু চান্স চলে আসবে। সেই জন্য রেগুলার যদি ওইটাকেও মানে মাইক্রোফ্লোরাটাকে দেখা যায়, এটা নিউ কনসেপশন, তাহলে কিন্তু জরায়ু ক্যান্সার বা সার্ভিক্যাল ক্যান্সার অনেকটাই রোখা যায়।
আচ্ছা, এক্ষুনি আলোচনায় আর একটা বিষয় উঠেছিল যে ভারত এবং টোটাল সাউথ এশিয়ায় ক্যান্সারের পেশেন্টের সংখ্যা সবচেয়ে বেশি। কোন ধরনের ক্যান্সারগুলোর প্রকোপ এক্ষেত্রে বেশি দেখা যাচ্ছে?
ঠিকই, যেমন দেখা গেছে যে আমাদের এশিয়ান কান্ট্রিতে এখন forty nine point one percent cancer, okay. সেই তুলনায় ইউএসএ তে কমে গেছে অনেক, থার্টিন পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট, ফোরটিন পার্সেন্ট নেমে গেছে। তার কারণটা কি না, ভালো করে দেখতে হবে, ওদের পরিবেশ দূষণ, আমাদের পরিবেশ দূষণ, ওদের ওরা লাইফ স্টাইল চেঞ্জ করছে, আমরা চেঞ্জ করতে পারছি না, ওদের ফুড হ্যাবিট, আমাদের ফুড হ্যাবিট, তাই ওরা তো কমাতে পেরেছে কিন্তু আমরা পারছি না। অথচ আমাদের এখানে দেখো ইন্ডাস্ট্রি কিন্তু অনেক কম ওদের তুলনায়, কিন্তু তবুও আমরা পারছি না। কেন পারছি না? আমাদের প্রথমত এই যে তুমি যে প্রোগ্রামটা করছো, কনসাসনেস যাকে বলা হয় ক্যান্সারের প্রতি, সেই কনসাসনেসটা এখানে নেই, এখানে প্রোগ্রামই হয় না। দূরদর্শনে অমুক দর্শনে কটা প্রোগ্রাম হয় তুমি বলে দেখো তো, যে ক্যান্সার কেন হবে না, এই লাইফ স্টাইল এইগুলো নিয়ে কটা। তুমি একটা প্রোগ্রাম, এর আগে এক দুটো আমি প্রোগ্রাম করেছি, এগুলো যত বাড়বে তত কিন্তু ক্যান্সারের প্রতি সজাগ একটা হয়ে যাবে, ফলে ক্যান্সারের রেটটা কমে যাবে। আচ্ছা, এবার আবার আমি ফিরে আসছি এশিয়ান কান্ট্রিতে ফর্টি নাইন কোন কোন টাইপের ক্যান্সার। যেমন আমি যদি পশ্চিমবঙ্গের কথাই ধরি, এখানে ব্রেস্ট ক্যান্সারটা মেয়েদের মধ্যে বেশি, তারপরেই হচ্ছে সার্ভিক্যাল ক্যান্সার। ছেলেদের মধ্যে দেখা যাচ্ছে লাং ক্যান্সার, তারপরে হচ্ছে প্রস্টেট ক্যান্সার, এই দুটো ক্যান্সার বেশি। তাহলে এই যে কেন হচ্ছে, এগুলো হরমোনাল। আরেকটা ব্যাপার ব্যাপার আসছে, আমি যেটা বলে দিচ্ছি যে প্রস্টেটটাও হরমোনাল ক্যান্সার, আবার মেয়েদের ব্রেস্ট ক্যান্সারটাও হরমোনাল ক্যান্সার। তার মানে হরমোন হরমোনের রেগুলেশনটা ঠিক হচ্ছে না। তার মানে ফুড হ্যাবিট, লাইফস্টাইল, এই চেঞ্জগুলো হওয়ার জন্য হরমোনাল ডিসরেগুলেশন চলে আসছে, ফলে ক্যান্সারটাও বেড়ে যাচ্ছে। সুতরাং আমাদের এই দিকটা ওই জন্য বারবার আমি জোর দিচ্ছি, ফুড হ্যাবিট, লাইফস্টাইল, এইগুলোর ওপর বেশি জোর দিতে হবে, তাহলে ক্যান্সারটাকে আমরা অনেকটাই রোধ করতে পারবো।
বেশ। আচ্ছা, অনেক দূরই আলোচনা হলো, বিষয়গুলো জানলাম অনেকটা। আমি শেষে এটাই বলবো, দর্শকদের জন্য এবং সাধারণ মানুষ যারা আছেন সমাজে তাদের সবার জন্য ক্যান্সার নিয়ে আপনি যদি কিছু বার্তা দেন।
আমার বার্তা হচ্ছে যে ক্যান্সার কে একদম রোধ করা খুব মুশকিল। ওকে, কারণটা হচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আমাদের পরিবেশ দূষণ হয়ে গেছে। পরিবেশটা কেমন দূষণ হয়েছে আমি একটু ছোট্ট করে বলতে, পেস্টিসাইড। আচ্ছা, গ্রিন রেভলিউশন হয়েছিল তো, তুমি ভালো করে দেখো, কিন্তু এই গ্রিন রেভলিউশন হওয়ার জন্য যে জায়গায় যেমন মেনলি পাঞ্জাব, হরিয়ানা, ইউপিরা করেছিল, তুমি তো ভালো করে ডাটা নাও, ওই তিনটে স্টেটে যে ক্যান্সারের পরিমাণটা কি পরিমাণে বেড়েছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। বাথিন্ডা বিকানির একটা ট্রেন আছে, যেটা বাথিন্ডা থেকে বিকা পাঞ্জাব থেকে বিকানিরে যায় রাজস্থানে। রাজস্থানে তুলসী রিজনাল একটা ক্যান্সার সেন্টার আছে, ওই ট্রেনটার নাম দেওয়া হয়েছে বাথিন্ডা বিকানির ক্যান্সার ট্রেন। কেন জানো? ওখানে সিক্সটি পার্সেন্ট পেশেন্টরা ক্যান্সার। আবার যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও ধরো, করমন্ডল এক্সপ্রেসে যদি তুমি ভালো করে ডাটা, আমি যদি যেটা আরো বিশাল ডাটা বলছি, টোয়েন্টি পার্সেন্ট ক্যান্সারের পেশেন্ট কোথায় যাচ্ছে না চেন্নাই যাচ্ছে। তাহলে এই যে গ্রিন রেভলিউশন হয়েছিল তার এফেক্ট তো পেতে হবে, কারণ ওখানে পেস্টিসাইড ফাঙ্গিসাইড এত অ্যাপ্লাই করা হয়েছে, বা স্টিল now তাহলে সেই অর্গানিক সেই চলে আসছে, অর্গানিক কাল্টিভেশন। তো অর্গানিক যেমন আমি বলি জার্মানিতে যাও, অমুক জায়গাতে যাও, দেখো সব অর্গানিক কাল্টিভেশন ব্যাপকভাবে চলছে ইউএসএ তে, কিন্তু আমাদের দেশে সে কনসেপশন নেই। অর্গানিক আছে কিন্তু আমরা জেনে শুনেও সেটা করতে পারছি না। সুতরাং আমি দর্শকদের সবসময় একটা অ্যাডভাইস দেবো কতকগুলো ব্যাপারে, দুশ্চিন্তা কম করবেন, ব্যালেন্স ডায়েট খাবেন, ডায়েটের মধ্যে কি ফাইবারটা বেশি যা থাকে যেন, মাশরুমটা রাখলে ভালো সপ্তাহে একদিন। ঘুমানোর কথাটা আমি বলেছি যে ঘুমাবেন সাত থেকে আট ঘন্টা, স্মোক একদম না, অ্যালকোহল একদম না, কোনো শরীরের কোনো জায়গায় যদি ইনফ্লেমেশন হয় তাহলে সেটা টেস্টটা করাবেন, কারণ ক্যান্সারের জেনারেলি আগে হওয়ার আগে ইনফ্লেমেশন হয়। টিউমার হলে সেটাকে ভালো করে করবেন। আর মেয়েদের বলছি বিশেষ করে একুশ বছরের পর থেকে সার্ভিক্যাল ক্যান্সারের টেস্ট এন্ড পেপ টেস্ট বা এইচপিভি টেস্ট গুলো করাবেন। ছেলেদেরও বলছি প্রস্টেট ক্যান্সার বিশেষ করে ফর্টির পর, ফর্টি এজের পরই পিএসএটা দেখে নেবেন, প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেনের মাত্রাটা কত, এই টেস্টটা খুবই করা ভালো।
তাহলে এখানে প্রস্টেট ক্যান্সারও বাড়ছে, ব্রেস্ট ক্যান্সারও বাড়ছে, লাং ক্যান্সারের ক্ষেত্রেও আমি বলছি একদম স্মোক করবেন। কোলোরেক্টাল ক্যান্সার হয় বেশি অ্যালকোহলের জন্য, অ্যালকোহলও বর্জন। তাহলে ঘুম, অ্যালকোহল বর্জন, স্মোক বর্জন, দুশ্চিন্তা করবেন না, চিন্তা করবেন, দুশ্চিন্তা করবেন না। খাবার বললাম জাঙ্ক ফুড খাবেন না। এইরকম আরো অনেক ফ্যাক্টর আছে, এইগুলো মেনটেন করলে আমার মতে ফিফটি পার্সেন্ট চান্স কম ক্যান্সার হওয়ার।
স্যার অনেক ধন্যবাদ স্যার, খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোড এবং খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা। আশা করি দর্শকদের কাছে এই মেসেজটা আমরা পৌঁছে দিতে পেরেছি যে ক্যান্সারকে ভয় পেলে হবে না। ক্যান্সারকে কিন্তু আমরা খুব সহজ কয়েকটা স্টেপের মাধ্যমে অনেকখানি জয় করতে পারি, এবং সেটা সবচেয়ে বড় কথা সেটা আমাদের নিজেদের হাতে। আমাদের লাইফস্টাইল অন্য কেউ এসে শুধরে দেবেন না, আমাদের মধ্যে অ্যাওয়ারনেস অন্য কেউ এসে বিশাল বাড়িয়ে দিতে পারবেন না। খুব জোর আমাদের বিজ্ঞানীরা, ডাক্তাররা, তারা আমাদের সামনে ডেটাগুলো তুলে ধরতে পারেন। দিনের শেষে কিন্তু আমাদের নিজেদের অ্যাওয়ার হতে হবে, আমাদের সচেতন হয়ে আমাদের লাইফস্টাইলকে আমাদের নিজেদের শোধরাতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই ক্যান্সারের মতো একটা দুরারোগ্য ব্যাধির চান্স আমাদের সমাজে অনেক কমে আসবে। যাই হোক, আর খুব বেশি বকবক করবো না। আজকের মতো আমাদের এই এপিসোড এই পর্যন্তই। সবাই এই নিয়ে ভাবুন, চিন্তা করুন, নিজেদের লাইফস্টাইল ভালো করুন আর ভালো থাকুন। আর সবাই অবশ্যই দেখতে থাকুন গ্রেজোন। আজকের মতো চলি, নমস্কার।